আমার কথাটা ভালো মতন শুনবেন আপনারা। কাজটা কমুতে অরসেনিগো প্রথম জুলাই থেকে কাজটা স্টার্ট করতে পারবেন। এটা হয়েছে প্রদূষণের কাজ। প্রদূষণের বলতে মাল আপনারা প্যাকিং করবেন, মানে লাইনে আপনার যেই সিস্টেমটা থাকে ওই সিস্টেমে আপনারা প্যাকিং করবেন মালটাকে। ওপেরাইও দি প্রদূষণে কাজ হবে হলো ত্রেতুর্নিতে, ছটার থেকে দুইটা, দুইটার থেকে দশটা, দশটার থেকে সকাল ছয়টা পর্যন্ত। এক এক সপ্তাহে আপনাদের এক এক টাইমে ডিউটিতে যেতে হবে। ফার্স্টে এক মাসের কন্ট্রাক্ট করবে, ষোলোশো আঠাইশ টাকা বেতন লর্দ। তার ভিতরে যদি রাত্রে ডিউটি আপনাদের হয় তাহলে বেতন হাই হইবে। আর বারো মাসে চোদ্দটা বেতন। ফার্স্টে এক মাস প্রভা কন্ট্রাক্ট করবে। যে কেউ অ্যাপ্লাই করতে পারেন। তো আপনাদেরকে আমি মেলটা দিয়ে দিব স্ক্রিনে সব সময়ের মতন। তবে একটা কথা মনে রাখবেন, এই মেলটা পাঠানোর আগে আমার সাথে যোগাযোগ করেন ফেসবুকে। প্রেজেন্টেশন লেটার ছাড়া যদি আপনি কুরিকুলাম সিভি, ইউরোপাস সিভি যদি পাঠান তাহলে আপনাদের চাকরি হবে না। প্রেজেন্টেশন তো অবশ্যই দরকার। তো আপনাদেরকে আমি একটা প্রেজেন্টেশন লেটার দিব, আমাকে মেসেজ দিবেন, তবে অপেক্ষা করতে হবে। জুলাইয়ের এক তারিখ থেকে স্টার্ট, মনে রাখবেন। বারো মাসে চোদ্দটা বেতন। ফলো করতে ভুলবেন না, এরকম অনেক অফার আসবে। কিন্তু সবাই আপনারা ট্রাই করেন, যারা কমুতে থাকেন হয়তোবা কমুতে যেতে চান, যাদের গাড়ি আছে তারা চাইলে এই কাজটা করতে পারেন। ধন্যবাদ।